Hey what's up guys, কি অবস্থা সবার? I hope সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বেশি ইন্টারোতে না গিয়ে আমরা চলে যাব মেন ভিডিওতে। এবং ভিডিও শুরু করার পূর্বে একটি কথা, যারা technology বিষয়ে ইন্টারেস্টেড রয়েছেন এবং আমার এই চ্যানেলটিতে আপনারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনে ট্যাপ দিয়ে সেটি অল করে দেবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা এভাবে পাশে থাকার জন্য। সো গাইস, গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম luminous flux, luminous intensity, illuminance এবং Luminance, অর্থাৎ একটি আলোক উৎস থেকে নির্গত হওয়া আলোক শক্তিটুকু কয়টি ধাপে পরিমাপ করা হয়ে থাকে তার একটি বেসিক নমুনা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম মাত্র। সো গাইস, আজকের এই ভিডিওতে দেখাবো যে luminous flux, luminous intensity, illuminance এবং Luminance এই ধরনের আলোর উজ্জ্বলতা পরিমাপের একক নিয়ে, অর্থাৎ unit of measurement of brightness of light. তো আলোর উজ্জ্বলতা পরিমাপের ইউনিটগুলো হচ্ছে লুমেন্স, candela, lux এবং nits. সো গাইস, ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন এবং যারা আগের ভিডিওটি দেখেনি তারা অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। ওভারঅল যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন যে এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। So guys, let's go for next video.
Alright guys, তো এট ফার্স্ট আমরা চলে আসি লুমেন্স নিয়ে। তো লুমেন্স ভ্যালু কিভাবে মেজার করা হয়ে থাকে? লুমেন্স মেজার করা হয়ে থাকে ক্যান্ডেলার মাধ্যমে। এখন তাহলে candela কি? তো গাইস, ক্যান্ডেলার নাম শোনার পরে আমাদের মাথায় যেটি প্রথমে আসে সেটি হচ্ছে যে এটি ক্যান্ডেল অর্থাৎ মোমবাতি রিলেটেড কোনো কিছু। জি হ্যাঁ, Brightness সম্পর্কিত সমস্ত পরিমাপের উৎস হচ্ছে এই মোমবাতি বা ক্যান্ডেল। তো এখানে এভারেজ সাইজের একটি মোমবাতি নেওয়া হয়েছে এবং এটি আমরা যদি জ্বালিয়ে দিই তখন এই ক্যান্ডেলটির এক মিটার দূর পর্যন্ত, কারণ অবশ্যই যখন একটি মোমবাতি জ্বলবে তখনও চারিদিকে আলোকরশ্মি প্রবাহিত করবে। এখন আপনি যদি এই মোমবাতিটির পাশে থাকেন তাহলে আপনি বেশি আলোকরশ্মি দেখতে পাবেন এবং আপনি যদি একটু দূরে চলে যান তাহলে কিন্তু আপনি আলোকরশ্মিটা একটু কম দেখতে পাবেন। সো এক মিটার দূর পর্যন্ত কতটুকু আলোকরশ্মি আপনি পাচ্ছেন সেটিকে বলা হয় থাকে এক candela. অর্থাৎ একটি মোমবাতি জ্বালানো হলো এবং তার চারিপাশে এক মিটার দূর পর্যন্ত যতটুকু আলোকরশ্মি পাওয়া যাবে সেটিকেই বলা হয় থাকে এক candela. এখন এখানে এই এক candela সম্পূর্ণ একটি মোমবাতি বা আলোক উৎসটি চারিদিকে ছড়িয়ে সে যখন আলো দেয়, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে সে যখন আলো প্রবাহিত করে তখন এই এক candela সম্পূর্ণ একটি আলোক উৎস থেকে আমরা twelve point five seven lumen value পেয়ে থাকি। এবং আমরা এই লুমেন্স ভ্যালু তখনই দেখব যখন কোনো আলোক উৎস থেকে নির্গত আলোটুকু একটি নির্দিষ্ট দূর পর্যন্ত চারিদিকে আলোকিত করবে। কারণ আমরা আগেই বলেছি যে আলোক উৎস থেকে নির্গত আলোটিকে যখন চারিদিকে ছড়িয়ে পড়ে তখন তাকে Luminous flux বলা হয়ে থাকে এবং এই Luminous flux এই টাইপের আলোর উজ্জ্বলতা পরিমাপের একক হচ্ছে lumens. So I think it's clear. এখন এই লুমেন্স ভ্যালুর মূল্যায়ন করা হয়ে থাকে বর্তমানে ব্যবহৃত এলইডি বাল্বগুলোতে, প্রজেক্টর কিংবা যে কোনো ফ্ল্যাশ লাইটের ক্ষেত্রে। অর্থাৎ এই ধরনের ইলেকট্রনিক ডিভাইস কেনার সময় সেই ডিভাইসটির আলোর উজ্জ্বলতা যদি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে লুমেন্স ভ্যালু দেখে নিতে হবে। এখানে লুমেন্স ভ্যালু যত বেশি হবে ঠিক ততটাই আপনার চারিদিকে আলোর উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। এখন এখানে কিন্তু আরেকটা প্রশ্ন আমাদের থেকেই যায়, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে তাহলে আমরা একটি এলইডি বাল্ব কেনার সময় আসলে কোনটি দেখে নেব? কারণ আমরা এতদিন যাবৎ যে বাল্বগুলো কিনে এসেছি তার কিন্তু আমরা ওয়াটই দেখে এসেছি, অর্থাৎ সেটি হতে পারে বিশ ওয়াট, ত্রিশ ওয়াট কিংবা চল্লিশ ওয়াটের। কিন্তু আপনি বলছেন যে এখানে একটি বাল্ব কেনার সময় আমাদেরকে লুমেন্স পাওয়ার দেখে নিতে হবে। সো গাইস, এখানে এই বিষয়টি আমি ক্লিয়ার করে দিই। অবশ্যই আমরা যখন কোনো এলইডি বাল্ব কিনবো বা হোক সেটা প্রজেক্টর কিংবা যে কোনো ধরনের ফ্ল্যাশ লাইট, তো গাইস তো এই ধরনের সমস্ত ডিভাইসগুলো কেনার সময় আমরা অবশ্যই লুমেন্স পাওয়ার দেখে নিব।
কারণ ওয়াট হচ্ছে যে আপনার সেই ডিভাইসটি সে কতটুকু পাওয়ার কনজিউম করতে পারে সেটা কিন্তু এই ওয়াটের মাধ্যমে প্রকাশ করা হয়ে থাকে, এবং কতটুকু উজ্জ্বলতা সে আমাদেরকে দিতে পারবে এটি আপনার পরিমাপ করা হয়ে থাকে লুমেন্সের মাধ্যমে। সো ওয়াট হচ্ছে কোনো লাইট সোর্স কতটুকু বিদ্যুৎ খরচ করবে এবং লুমেন্স হচ্ছে সে কতটুকু উজ্জ্বলতা আমাদেরকে দিতে পারবে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে এখানে প্রথমেই গেল lumens, unit of luminous flux. এখন আসি দুই নম্বর ক্যান্ডেলাতে, ইউনিট অফ Luminous intensity. তো Luminous intensity কি? Luminous intensity হচ্ছে কোনো আলোকোৎস থেকে নির্গত আলোটি কোনো পার্টিকুলার ডিরেকশনে ধাবিত হবে এবং এই নির্গত আলোটুকুর উজ্জ্বলতা পরিমাপের একক হচ্ছে candela. তো এখানে উজ্জ্বলতা বললে অ্যাকচুয়ালি আমার ভুল হবে, কারণ ক্যান্ডেলার মাধ্যমে আলোর তীব্রতা পরিমাপ করা হয়ে থাকে। তো ক্যান্ডেলার সংজ্ঞাটি এরকম যে candela is the unit of luminous intensity, it measure luminous power per unit solid angle emitted by light source in a particular direction. অর্থাৎ একটি আলোকোৎস থেকে নির্গত আলোটুকু একটি নির্দিষ্ট দিকে ধাবিত হয়ে প্রতি একক ঘনকোণ দিয়ে যতটুকু আলো নির্গত হচ্ছে সেটি পরিমাপ করা হয়ে থাকে ক্যান্ডেলার মাধ্যমে। তো উদাহরণস্বরূপ এখানে আবারও যদি এই মোমবাতিটি নিয়ে আসি এবং নর্মালি এই মোমবাতিটি জ্বালিয়ে দিলে এর আলোটি আমাদের চারিপাশে ছড়িয়ে পড়বে, কিন্তু যখন এই আলোকোৎসটি বা এই মোমবাতিটি চারিপাশে আলো না দিয়ে কোনো পার্টিকুলার ডিরেকশনে আলো দিবে তখন এখানে যে কোণটি বা অ্যাঙ্গেলটি সৃষ্টি করবে সেটি হচ্ছে Solid angle বা ঘনকোণ। তো গাইস, কোণ সম্পর্কে আমাদের নির্দিষ্ট একটি ধারণা কিন্তু অনেকের রয়েছে। যখন কোনো দুটি রেখা পরস্পর পরস্পরকে ছেদ করে তখন ছেদ বিন্দুতে যে কোণটি উৎপন্ন হয় সেটিকে আমরা টু ডি কোণ বলে থাকি বা দ্বিমাত্রিক কোণ বলে থাকি, এবং আমরা নর্মালি কিন্তু এই টু ডি কোণের ব্যবহারই বেশি করে থাকি। কিন্তু এছাড়াও আরেকটি কোণ রয়েছে যেটিকে আমরা থ্রি ডি কোণ বলে থাকি, থ্রি ডি কোণ বা ত্রিমাত্রিক বা বহুমাত্রিক, এবং এই বহুমাত্রিক বা ত্রিমাত্রিক কোণকে ইংলিশে বলা হয় থাকে Solid angle. এখানে চিত্রে আপনারা যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই থ্রি ডি অ্যাঙ্গেল বা সলিড অ্যাঙ্গেলেরই উদাহরণ। অর্থাৎ Solid angle হচ্ছে এমন বস্তু বা এমন কোণ যেখানে অনেকগুলো রেখা কেন্দ্রে সংকুচিত থাকবে এবং একটি বিন্দু থেকে আস্তে আস্তে সেগুলো প্রসারিত হয়ে চারিদিকে একটি নির্দিষ্ট অঞ্চল জুড়ে সে সীমাবদ্ধ থাকবে। তো গাইস, আশা করি বিষয়টি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন আসলে Solid angle বলতে আমরা কোনটিকে বোঝাতে চেয়েছি। তো এখন চলে আসি মূল টপিকে। যখন কোনো আলোক উৎস থেকে নির্দিষ্ট আলোটুকু একটি পার্টিকুলার ডিরেকশনে ধাবিত হয় তখন এই আলোটুকু কিন্তু থ্রি ডি আকার ধারণ করেই কিন্তু কোনো সারফেস বা পৃষ্ঠতলে আঘাত করে। অর্থাৎ এই ধরনের আলো যখন কোনো পৃষ্ঠতলে আঘাত করে তখন আপনারা খেয়াল করবেন যে সেই অঞ্চলটি একটি নির্দিষ্ট বৃত্ত আকার বা গোল আকারের রূপ সে ধারণ করে, যেমনটা আমরা টর্চ লাইটের ক্ষেত্রে দেখে থাকি। অর্থাৎ টর্চ লাইটের একটি নির্দিষ্ট বিন্দু থেকে আলোটি আস্তে আস্তে প্রসারিত হয়ে কোনো সারফেস বা পৃষ্ঠতলে যখন আঘাত করে তখন সেই অঞ্চলটি কিন্তু গোল আকারেই আমাদের কাছে মনে হয়, অর্থাৎ গোলক আকারে আমাদের সামনে প্রদর্শিত হয়। এবং এই অবস্থাতে এইখানটাতে যে কোণটি সে উৎপন্ন করে এটিকেই বলা হয়ে থাকে মূলত Solid angle বা ঘনকোণ। তো গাইস, আশা করি এই বিষয়টি আপনারা এখন ক্লিয়ার হতে পেরেছেন। তো গাইস, এখন এই Solid angle বা ঘনকোণের একক হচ্ছে Steradian. Guys, এতক্ষণ যা আলোচনা করছি আপনাদের সামনে এগুলো কিন্তু সবে আসলে ফিজিক্সের একটি পার্ট। যারা ফিজিক্স নিয়ে পড়াশোনা করেছেন তারা অবশ্যই কিন্তু এই বিষয়টি সম্পর্কে অবগত রয়েছেন। তো আমি আপনাদের সাথে এগুলো বলছি এজন্যই যে আমার যে সকল বন্ধুরা আমাকে ফলো করেন তাদের ভিতরে যে সকল কনফিউশন রয়েছে সেগুলো দূর করার জন্য। তো গাইস, ভিডিওটি যদি একটু বড় হয়ে যায় আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনে ট্যাপ দিয়ে সেটি অল করে দেবেন। তো এখন আবারও এখানটাতে একটু ভালোভাবে খেয়াল করুন, কথা বলছিলাম স্টেরেডিয়ান নিয়ে। তো স্টেরেডিয়ান হচ্ছে গোলকীয় কোণের পরিমাপের একক। তো এই স্টেরেডিয়ানের মাধ্যমে কিভাবে পরিমাপ করা হয়ে থাকে সেটি আরেকটু আমরা ক্লিয়ার করে দিই। তো গাইস, এটি হচ্ছে আমাদের আলোকগুচ্ছ। তো এটি যখন আমরা জ্বালিয়ে দেব তখন এর আলোটি আমাদের চারিদিকে ছড়িয়ে পড়বে। তো মনে করুন যে এটি একটি নির্দিষ্ট এরিয়া এবং এই এরিয়ার ভিতরে আমাদের এই মোমবাতিটি জ্বলছে। তো গাইস, এখানে যে বৃত্তটি আমি এনেছি এই বৃত্তটি আপনারা থ্রি ডি অ্যাঙ্গেলে কল্পনা করবেন, অর্থাৎ বৃত্তটি একটি বল আকারে আপনারা যদি কল্পনা করেন তখনই কিন্তু এর চারিদিকের একটি সারফেস আপনারা কাউন্ট করতে পারবেন। কারণ এখানে যে বৃত্তটি আমি এঁকেছি সেটি কিন্তু টু ডি অ্যাঙ্গেল বা প্লেন অ্যাঙ্গেলের উদাহরণ। তো এই প্লেন অ্যাঙ্গেল বা টু ডি অ্যাঙ্গেলের পরিমাপের একক হচ্ছে রেডিয়েন্ট। তো গাইস, রেডিয়েন্টের মাধ্যমে কিভাবে পরিমাপ করা হয়ে থাকে, সাপোজ এই বৃত্তটির কেন্দ্রবিন্দু হচ্ছে এখানে। তো এই কেন্দ্র থেকে এই বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি ওয়ান মিটার হয় এবং এই ব্যাসার্ধের সমান যদি এখান থেকে পরিধি আমরা ওয়ান মিটার কেটে নিই, তখন এই বিন্দু থেকে এই বিন্দুতে যখন একটি রেখা মিলিত হয়ে কেন্দ্রে একটি কোণ উৎপন্ন করবে, এই কোণটিকে বলা থাকে ওয়ান রেডিয়ান কোণ। অর্থাৎ কোনো বৃত্তের কেন্দ্রে থেকে বৃত্তের ব্যাসার্ধ যখন ওয়ান মিটার হবে এবং পরিধিও ওয়ান মিটার হবে তখন কেন্দ্রে যে কোণটি উৎপন্ন হবে সেটিকেই ওয়ান রেডিয়ান কোণ বলা হয়ে থাকে বা ওয়ান রেডিয়ান স্পেস। কিন্তু যখন আমরা এই রেডিয়েন্টের মাধ্যমে কোনো ঘনকোণের পরিমাপ করতে যাব তখন কিন্তু আমরা পারবো না, কারণ ঘনকোণ বলতে আমাদের এখানে একটি কেন্দ্রবিন্দু এবং একটি বৃত্ত মনে করলে হবে না, কারণ ঘনকোণ মানে আমাদের চারিদিকের সমস্ত বিষয়টি আমাদেরকে কাউন্ট করে নিতে হবে। তো এখানে এই বৃত্তটিকে আমাদের একটি বল আকারে কল্পনা করতে হবে। এখন এইখানটাতে একটু ভালোভাবে খেয়াল করুন, এখানে আমি এই যে সার্কেলটি অঙ্কন করছি এটিকে আপনারা একটি সার্কেল কল্পনা না করে এটিকে আপনারা একটু গোলক হিসেবে কল্পনা করেন, অর্থাৎ এটি আপনারা একটি বলের মতো যদি আপনারা কল্পনা করেন তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারবো যে এই বলটি বা এই গোলকটির ভিতরে আমাদের চারিপাশের একটি পরিমণ্ডল রয়েছে। তো সাপোজ এই গোলক বা স্ফিয়ার এর কেন্দ্রে একটি মোমবাতি জ্বালানো হয়েছে। এখন এই স্ফিয়ারের কেন্দ্র অর্থাৎ মোমবাতি যেখানে জ্বলছে এই কেন্দ্র থেকে এই স্ফিয়ারের দূরত্ব আপনার ওয়ান মিটার, এবং যখন এই মোমবাতিটি একটি পার্টিকুলার ডিরেকশনে আপনাকে আলো প্রদান করবে তখন যেমনটা আমি আগে বলেছি যে এখানে এই সারফেস এরিয়া পৃষ্ঠে অর্থাৎ এখানকার এই যে স্ফিয়ার পৃষ্ঠে আঘাত করার পরে সেখানে কিন্তু সে গোলকীয় একটি স্পেস কাউন্ট করে থাকে। তো এখানে এই সারফেস এরিয়ার দৈর্ঘ্য যদি ওয়ান মিটার হয়ে থাকে তাহলে এখানে এই কেন্দ্রে সে যে কোণটি উৎপন্ন করবে সেটি হচ্ছে ওয়ান স্টেরেডিয়ান কোণ। তো গাইস, এটি তো গেল ওয়ান স্টেরেডিয়ানের কথা, যেটি একটি স্ফিয়ার বা একটি গোলকের সামান্য এক টুকরো অংশ।
এখন এরকম অনেকগুলো স্টেরেডিয়ান কোণ নিয়ে কিন্তু একটি ফুল স্ফিয়ার তৈরি হয়ে থাকে এবং একটি ফুল স্ফিয়ার তার কেন্দ্রে যে কোণটি উৎপন্ন করে সেটি হচ্ছে ফোর পাই স্টেরেডিয়ান কোণ। অর্থাৎ একটি স্ফিয়ার বা একটি গোলকের চারিদিকের সারফেস এরিয়া হয়ে থাকে আপনার ফোর পাই আর স্কোয়ার এবং সেটি কিন্তু অবশ্যই এক মিটার দূরত্বে। তো গাইস, একটি স্ফিয়ারের টোটাল সারফেস এরিয়া হয়ে থাকে ফোর পাই আর স্কোয়ার। তো একটি স্ফিয়ারের total surface area four pi r square কিভাবে হয়ে থাকে সেটি নিয়ে যদি আমি ভিডিও করতে যাই তাহলে এই ভিডিওটি আসলে অনেক বড় হয়ে যাবে। তো আপনাদের বোঝার সহজার্থে আমি আপনাদেরকে এখানে সামান্য ধারণা দিয়ে রাখি। সাপোজ এটি একটি স্ফিয়ার বা একটি গোলক, পূর্বের মতো আমি যেটি বলেছি যে এটিকে আপনারা সর্বদাই একটি বলের আকারে কল্পনা করবেন। এখন Solid angle নির্ণয়ের সূত্রটি হচ্ছে, সেটি হচ্ছে solid angle equal area on the surface of the sphere divided by square on the radius of the sphere. তো এখানে এই Solid angle এটি প্রকাশ করা হয়ে থাকে ওমেগা দ্বারা ইকুয়াল। এখন এখানে স্ফিয়ারটিতে খেয়াল করুন, এখানে কেন্দ্র থেকে এই যে অ্যাঙ্গেলটি এখানে তৈরি হয়েছে এর রেডিয়াস সমান সমান আর, এবং এখানে এই যে সলিড অ্যাঙ্গেলের এখানে পৃষ্ঠ অর্থাৎ সারফেসটি আপনার এই স্ফিয়ারটিতে আঘাত করেছে, এই সারফেস এরিয়াটুকু সমান এ। তাহলে এখানে আমরা omega equal area on the surface of the sphere এটি এটি সম্পূর্ণ না দিয়ে আমরা এখানে দেবো A divided by square of the radius on the sphere. তো এখানে এই যে রেডিয়াসটি রয়েছে তো এটি আমরা ধরেছি আর, এবং আর এর আমরা স্কোয়ার দিয়ে লাস্টে এখানে স্টেরেডিয়ানের সিম্বল আমরা এস আর দিয়ে এটি কমপ্লিট করে দেবো। তো এটি হচ্ছে Solid angle নির্ণয়ের সূত্র, যার মাধ্যমে একটি গোলকীয় স্পেসের পরিমাপ করা হয়ে থাকে। এখন এখানে এই যে সারফেস এরিয়া, এই সারফেস এরিয়ার পরিমাপটুকু যদি এখানে এই যে রেডিয়াস এর স্কোয়ারের সমান হয় তাহলে এখানে আমরা এ এর জায়গায় দিয়ে দেবো রেডিয়াস আর এবং এর স্কোয়ার করলে হয় আর স্কোয়ার। তাহলে এখানে আমাদের আর স্কোয়ার আর স্কোয়ার যদি কেটে যায় তাহলে ফলাফল হয় ওয়ান, অর্থাৎ ওয়ান স্টেরেডিয়ান। তাহলে কেন্দ্রে যে কোণটি উৎপন্ন হবে সেটি হচ্ছে ওয়ান স্টেরেডিয়ান কোণ। তো গাইস, আশা করি এতটুকু আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এতটুকু তো গেল ওয়ান স্টেরেডিয়ানের কথা। এখন যদি আমরা টু স্টেরেডিয়ান স্পেসের কথা কল্পনা করতে যাই তাহলে সারফেস হিটেড এরিয়াটুকু হবে এই যে রেডিয়াস অর্থাৎ গোলকের ব্যাসার্ধের দ্বিগুণ বর্গের সমান হবে, কারণ আমরা আগে জেনে এসেছি যে গোলকের ব্যাসার্ধের সমান অর্থাৎ রেডিয়াসের দৈর্ঘ্যের সমান যদি সারফেস এরিয়ার পরিমাপ একই হয় তাহলে সেটি হবে ওয়ান স্টেরেডিয়ান কোণ। কিন্তু যখন সারফেস এরিয়ার পরিমাপ ব্যাসার্ধের দ্বিগুণ হবে তখনই হবে সেটি টু স্টেরেডিয়ান। এরকম ভাবে যদি ব্যাসার্ধের তিন গুণ বর্গের সমান সারফেস এরিয়া হয়ে থাকে তাহলে সেটিকে থ্রি স্টেরেডিয়ান কোণ বলা হবে। তো গাইস, আশা করি এখন এটি আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস, এখন এই আলোকোৎসটি যখন বাড়তে বাড়তে একটি ফুল স্ফিয়ারের হাফ অংশ কভার করে, অর্থাৎ আলোকোৎসটি একটি ফুল স্ফিয়ারের হাফ সারফেস এরিয়া জুড়ে আলো প্রদান করে, তখন এই সারফেস এরিয়ার পরিমাপ হয় রেডিয়াস এর স্কোয়ারের অর্থাৎ ব্যাসার্ধের বর্গের টু পাই গুণ পরিমাপের সমান। এখন আবার অনেকেই কিন্তু এখানে প্রশ্ন করতে পারেন যে এখানে ব্যাসার্ধের বর্গের তিন গুণ পরিমাপ এরিয়া এতটুকু হয়েছে, অর্থাৎ এটি থ্রি স্টেরেডিয়ান পরিমাপের একটি এরিয়া। কিন্তু এখানে যখন একটি ফুল স্ফিয়ারের পুরো অর্ধেক অংশটাই আপনি কভার করেছেন, তাহলে এটি ব্যাসার্ধের অর্থাৎ রেডিয়াসের স্কোয়ারের টু পাই গুণ হয় কিভাবে? অর্থাৎ এই টু পাই আর স্কোয়ার অংশটুকু অর্থাৎ এরিয়াটুকু কি থ্রি Radian এরিয়া থেকে কি একটু কম হয়ে যাচ্ছে না? অর্থাৎ আপনার হিসাবে কি একটু গোলমাল হচ্ছে না? তো গাইস, আমি বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। এখানে ব্যাসার্ধের বর্গের টু পাই গুণ এরিয়া মানে এটি কিন্তু টু স্টেরেডিয়ান এরিয়া না, এখানে টু রয়েছে এবং তার পাশে পাই রয়েছে, এবং আমরা জানি যে পাইয়ের একটি নির্দিষ্ট মান রয়েছে, অর্থাৎ পাইয়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর। এখন আপনারা থ্রি পয়েন্ট ওয়ান ফোর এর সাথে দুই গুণ দিয়ে যে ফলাফলটা পাওয়া যাবে সেটিই হচ্ছে এই অর্ধেক এরিয়ার পরিমাপ। তো এখানে পাইয়ের মান অর্থাৎ থ্রি পয়েন্ট ওয়ান ফোর এই যে মানটি সেটিকে হাইড করে পাইটিকেই প্রাধান্য দিয়ে এখানে এই হিসাবগুলো করা হয়ে থাকে। তো তাহলে এখানে আমরা কি পেলাম? আমরা পেলাম যে যদি ব্যাসার্ধের বর্গের টু পাই গুণ এরিয়া সারফেস এরিয়া হয়ে থাকে তাহলে সেটি একটি ফুল স্ফিয়ারের অর্ধেক অঞ্চল জুড়ে নির্গত আলোটি হিট করবে, অর্থাৎ টু পাই আর স্কোয়ার কোণ দিয়ে নির্গত আলোটি প্রবাহিত হবে। এখন নর্মালি এখানে আর স্কোয়ার আর স্কোয়ার যদি কেটে দিই তাহলে এখানে যে ফলাফলটি হবে সেটি হচ্ছে টু পাই স্টেরেডিয়ান। তো একইভাবে নির্গত আলোটি আপনার একটি স্ফিয়ারের ফুল এরিয়াটি সে কভার করবে, তখন তার পরিমাপ হবে ব্যাসার্ধের দৈর্ঘ্যের বর্গের ফোর পাই গুণ, অর্থাৎ রেডিয়াসের স্কোয়ারের ফোর পাই গুণ এরিয়া হবে একটি ফুল স্ফিয়ারের সম্পূর্ণ অংশ। কারণ আমরা আগে জেনেছি যে একটি স্ফিয়ারের অর্ধেক এরিয়া যদি রেডিয়াস স্কোয়ারের টু পাই গুণ হয় তাহলে বাকি অর্ধেকে হবে টু পাই গুণ, তাহলে two pi plus two pi equal four pi, অর্থাৎ রেডিয়াসের স্কোয়ারের ফোর পাই গুণ এরিয়া হচ্ছে একটি স্ফিয়ারের টোটাল সারফেস এরিয়া। তো সূত্র মোতাবেক যদি আমরা এখানে বসাই তাহলে four pi r square divided by r square steradian. এখন আর স্কোয়ার আর স্কোয়ার যদি কাটা যায় তাহলে আসে ফোর পাই স্টেরেডিয়ান। তো তাহলে আমরা বুঝতে পারছি যে একটি স্ফিয়ারের টোটাল সারফেস এরিয়া হয়ে থাকে ফোর পাই স্টেরেডিয়ান। তো এখানে পাইয়ের মান আমরা বসিয়ে দিই থ্রি পয়েন্ট ওয়ান ফোর, অর্থাৎ four into three point one four, ফলাফল আসে twelve point five six steradian. তো গাইস, আশা করি এতটুকু আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
তো গাইস, আমরা এখানে এই যে twelve point five six steradian কোণ পেয়েছি, এই প্রতি একক স্টেরেডিয়ান কোণ দিয়ে কিন্তু ওয়ান লুমেন আলোক শক্তি প্রবাহিত হয়। অর্থাৎ আমরা জেনেছি যে একটি ফুল স্ফিয়ার তার কেন্দ্রে যে কোণটি উৎপন্ন করে সেটি হচ্ছে ফোর পাই স্টেরেডিয়ান কোণ, অর্থাৎ যার মান দাঁড়ায় twelve point five six steradian. এখন এখানে এই twelve point five six steradian কোণ থেকে এক স্টেরেডিয়ান কোণ পরিমাণ সমান যতটুকু আলোক শক্তি বা উজ্জ্বলতা প্রবাহিত হয় তার পরিমাপ হয়ে থাকে ওয়ান লুমেন। যদি টু স্টেরেডিয়ান কোণ দিয়ে আলোক শক্তি বা উজ্জ্বলতা প্রবাহিত হয় তার পরিমাপ হবে টু লুমেন। এরকমভাবে যদি আপনার twelve point five six steradian কোণ দিয়ে আলো প্রবাহিত হয় তখন তার পরিমাপ হবে twelve point five six lumen. অর্থাৎ এখানে আমরা বিষয়টি ক্লিয়ার হতে পারলাম যে ওয়ান candela শক্তি সম্পন্ন একটি আলোক উৎস বা একটি মোমবাতি
যখন চারিদিকে এক মিটার দূর পর্যন্ত আলো প্রবাহিত করে তখন তার লুমেন ভ্যালু হয়ে থাকে twelve point five six lumen, যার বিস্তারিত আলোচনা কিন্তু আমি একটু আগে লুমেন পার্টে করে এসেছি। সো গাইস, এখানে কিন্তু আমরা লুমেন নিয়ে আলোচনা করছি না, এখানে কিন্তু আমরা আলোচনা করছি candela নিয়ে। সো মেন টপিকে তাহলে আসা যাক। তাহলে এখানে আমরা Steradian সম্পর্কে পুরোপুরি একটা ধারণা কিন্তু পেয়ে গেলাম। এখন এখানে এই স্টেরেডিয়ানটা কি ছিল আসলে কি আমাদের মনে আছে? আসলে কিন্তু মনে থাকার কথা না। যাই হোক, Steradian হচ্ছে Solid angle বা ঘনকোণের পরিমাপের একক বা ইউনিট। এখন ঘনকোণ অর্থাৎ Solid angle যে কীরকম সেটাও কিন্তু আমরা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছি। এখন আবারও মেন আলোচনা চিত্রে আমরা ফিরে আসি। আমরা আলোচনা করছিলাম candela নিয়ে। এখন candela কি? Candela হচ্ছে ইউনিট অফ Luminous intensity, অর্থাৎ যখন কোনো আলোক উৎস থেকে নির্গত আলোটুকু বা উজ্জ্বলতাটুকু কোনো পার্টিকুলার ডিরেকশনে ধাবিত হয় তখন নির্গত হওয়া সেই আলোক শক্তিটুকু বা উজ্জ্বলতাটুকুর তীব্রতা পরিমাপ করা হয়ে থাকে এই ক্যান্ডেলার মাধ্যমে, অর্থাৎ নির্গত হওয়া আলোটুকু কতটুকু উজ্জ্বলতা একটি নির্দিষ্ট দিকে ধাবিত হচ্ছে। এখন এখানে এতক্ষণ আলোচনা করার পূর্বে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে Luminous intensity যার ইউনিট candela এবং Luminous flux যার ইউনিট লুমেন, এই লুমেন এবং ক্যান্ডেলার ভিতরে আসলে মূল পার্থক্যটা কোথায়? তো যারা বুঝতে পারেননি তাদের জন্য আবারও আরেকবার ক্লিয়ার করে দিই। তো ফর এক্সাম্পল আমরা এখানে দুটি আলাদা মোমবাতি নিয়ে আসলাম এবং এই দুটি মোমবাতিই আমাদেরকে একই ক্ষমতা সম্পন্ন আলোক শক্তি আমাদেরকে প্রদান করে থাকে। তো সাপোজ দুইটারই আলোক শক্তি ক্ষমতা ওয়ান candela. তো এই দুইটা মোমবাতি অর্থাৎ দুইটা ক্যান্ডেলের ভিতরে আমরা লুমেন ভ্যালু পাবো twelve point five six lumen. কারণ বেসিক্যালি আমরা জেনে এসেছি যে যখন একটি মোমবাতি জ্বালানো হয় তখন সেই মোমবাতিটি তার চারিদিকে আলোকিত করে, অর্থাৎ Luminous flux টাইপে সে আমাদেরকে আলো প্রদান করে। এবং একটি ওয়ান ক্যান্ডেলার সম্পূর্ণ মোমবাতি যখন আলো প্রদান করে, তার চারিদিকে আলো প্রদান করে, তখন তার লুমেন ভ্যালু হয়ে থাকে twelve point five six lumen. তো যেহেতু এখানে দুইটা মোমবাতিরই আলোক শক্তি ক্ষমতা ওয়ান candela করে এবং দুটাই আপনার Luminous flux টাইপে আলো প্রদান করছে, তাহলে এই দুইটারই লুমেন ভ্যালু হবে twelve point five six. But যখন এখান থেকে একটি মোমবাতি আপনার পার্টিকুলার ডিরেকশনে আলো প্রদান করবে, ঠিক সেই মুহূর্তে থেকে কিন্তু আমরা আর তার লুমেন ভ্যালু দেখব না, আমরা তখন দেখব যে সেই আলোক উৎসটির candela ভ্যালু কত। অর্থাৎ সোজাসুজিভাবে যদি আমি আপনাদেরকে বলি তাহলে লুমেন ভ্যালু আমরা তখনই দেখব যখন একটি আলোক উৎস থেকে নির্গত হওয়া আলোটুকু বা উজ্জ্বলতাটুকু আমাদের চারিপাশে অর্থাৎ অল ডিরেকশনে প্রবাহিত হবে। আর যখন কোনো আলোক উৎস থেকে নির্গত হওয়া আলো বা উজ্জ্বলতাটুকু আমাদের চারিদিকে অর্থাৎ অল ডিরেকশনে ধাবিত না হয়ে একটি ফোকাস আকারে কোনো নির্দিষ্ট দিকে অর্থাৎ কোনো পার্টিকুলার ডিরেকশনে ধাবিত হচ্ছে, তখন আমরা দেখব যে তার candela ভ্যালু কত। অর্থাৎ এখানেই হচ্ছে candela এবং লুমেন ভ্যালুর পার্থক্য। সো গাইস, I think আপনারা এটি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে যে আমরা কোন কোন ডিভাইসের ক্ষেত্রে এই candela ভ্যালুগুলো দেখব, অর্থাৎ এখানে এই আলোর তীব্রতা পরিমাপের ইউনিট যেটাকে আপনি candela বললেন, এই candela সম্পর্কিত কোন কোন ইলেকট্রনিক ডিভাইস অর্থাৎ কোন কোন আলোক উৎসগুলো বাজারে কিনতে পাওয়া যায়। তো গাইস, সেটা আলোচনা করার পূর্বে আমরা lux সম্পর্কে একটু জেনে আসি।
Lux, unit of illuminance. এখন Illuminance এটা সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা আমাদের আগের ভিডিওতে করেছিলাম। সো Illuminance হচ্ছে যখন কোনো আলোক উৎস থেকে নির্গত আলোটুকু একটি ফোকাস আকারে নির্দিষ্ট একটি দিকে ধাবিত হয়, অর্থাৎ কোনো পার্টিকুলার ডিরেকশনে ধাবিত হয়, তখন ধাবিত হওয়া সেই আলোক শক্তিটুকু কোনো সারফেস বা পৃষ্ঠতলে হিট করে সেই সারফেসের হিট করা যতটুকু জায়গায় সে আলোকিত তৈরি করতে পারে সেটাকেই বলা হয়ে থাকে Illuminance. এবং সেইখানটিতে কতটুকু জায়গা সে আলোকিত করছে তার পরিমাপ করা হয়ে থাকে লাক্সের মাধ্যমে। অর্থাৎ সহজ কথায় যদি বলি, যখন কোনো আলোক উৎস থেকে নির্গত হওয়া আলোটি কোনো পার্টিকুলার ডিরেকশনে ধাবিত হয়ে তার অগ্রভাগে থাকা কোনো সারফেস বা পৃষ্ঠতলে আঘাত করে আঘাতকৃত সেই অঞ্চলটি কতটুকু উজ্জ্বলতা তৈরি করতে পেরেছে সেটার পরিমাপ করা হয়ে থাকে লাক্সের মাধ্যমে। সো গাইস, এই ইউনিট অফ lux এটি কিন্তু খুবই সহজ একটি বিষয় যদি আপনি candela সম্পর্কে ক্লিয়ারলি বুঝতে পারেন। তো চলুন জেনে নিই যে লাক্সের মাধ্যমে কিভাবে পরিমাপ করা হয়ে থাকে। তো সাপোজ এখানে আলোক উৎস হিসেবে আমি এই মোমবাতিটি আবারও নিয়ে আসলাম। তো মনে করুন যে এই মোমবাতিটি ওয়ান candela শক্তি সম্পন্ন একটি আলোক উৎস। এখন এই আলোক উৎসটি অর্থাৎ এই মোমবাতিটি যখন আলো প্রদান করবে, অর্থাৎ কোনো পার্টিকুলার ডিরেকশনে আলো প্রদান করবে, তখন তার সামনে থাকা কোনো সারফেস বা পৃষ্ঠতলে আঘাত করে সে এতটুকু জায়গা উজ্জ্বলতা করেছে। এখন এই উজ্জ্বলতা করা জায়গাটুকুর lux ভ্যালু কত সেটি আমাদেরকে বের করতে হবে। সো গাইস, এখন lux সম্পর্কে ইন্টারন্যাশনাল সিস্টেমে অর্থাৎ এসআই পদ্ধতিতে বলা হয় যে one lux is equal to one lumen per square meter. বিষয়টি আপনাদের ক্লিয়ার করে দিই। মনে করুন এখানে এই আলোক উৎসটি ফোকাস আকারে একটি নির্দিষ্ট দিকে অর্থাৎ কোনো পার্টিকুলার ডিরেকশনে আলো প্রদান করছে। এই নির্গত হওয়া আলোটুকু ওয়ান স্টেরিডিয়ান কোণ দিয়ে নির্গত হচ্ছে। এখন আমরা কিন্তু পূর্বে জেনে এসেছি যে ওয়ান স্টেরিডিয়ান কোণ দিয়ে ওয়ান candela শক্তি সম্পন্ন একটি আলোক উৎসের আলো নির্গত হয় তখন তার পরিমাণ হয় ওয়ান lumen. যদি এটা টু স্টেরিডিয়ান কোণ দিয়ে আলো নির্গত হতো তখন এর lumen ভ্যালু হতো টু lumen. সো গাইস, এখন আপনারা মনে করুন যে এই আলোক উৎসটির lumen ভ্যালু হচ্ছে ওয়ান এবং এখানে এই যে সারফেসটি রয়েছে এই সারফেসটির বা পৃষ্ঠতলের দূরত্ব আপনার ওয়ান মিটার। এখন এই সারফেসটিতে হিট করে সে যতটুকু জায়গা আলোকিত করতে পেরেছে তার lux ভ্যালু হবে ওয়ান lux.
এবং এখানে এই যে সারফেসটি রয়েছে এই সারফেসটি যতটুকু জায়গা সে আলোকিত করেছে এই এরিয়াটুকুর পরিমাপ হবে ওয়ান স্কোয়ার মিটার, অর্থাৎ ওয়ান বর্গমিটারের একটি জায়গা। তো বিষয়টি ক্লিয়ার হওয়ার জন্য যদি আমি এখানে এই সারফেসটির এরিয়া ধরি ওয়ান স্কোয়ার মিটার, তখন এই আলোকোৎস থেকে নির্গত ওয়ান lumen পরিমাণ সমান আলো এক মিটার দূরত্বে যদি এই সারফেসটিতে হিট করে তাহলে এই সারফেসটির আপনার পুরো অংশটি সে কভার করবে। এখন তাহলে সহজভাবে যদি সংজ্ঞায়িত করি তাহলে আমি বলতে পারি যখন কোনো আলোকোৎস থেকে ওয়ান lumen পরিমাণ আলো এক মিটার দূরত্বে ওয়ান স্কোয়ার মিটার একটি সারফেসে হিট করে সেই অংশটির পুরোটি যখন আলোকিত করে তার পরিমাপ হয়ে থাকে ওয়ান lux.
সো গাইস, এখন মনে হয় আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন।
সো গাইস, এতক্ষণ আলোচনা করার পূর্বে আমি আশা করি যে আপনারা lumen, candela এবং lux সম্পর্কে একটি নির্দিষ্ট ধারণা পেয়েছেন যে আসলে মূলত আলোর উজ্জ্বলতা কিভাবে পরিমাপ করা হয়ে থাকে। এখন কথা হচ্ছে যে আলোর উজ্জ্বলতা কিভাবে পরিমাপ করা হয়ে থাকে সেটা কিন্তু আমি আপনাদের এখানে দেখালাম। আপনারা কেউ নোটিস করেছেন কিনা জানি না, এখানে কিন্তু আমি সর্বক্ষেত্রে ওয়ান lumen পরিমাণ আলোর উজ্জ্বলতা ওয়ান candela সম্পূর্ণ আলোক উৎস এবং পরবর্তীতে ওয়ান lux পরিমাণ আলোর উজ্জ্বলতা এটাই কিন্তু আমি নির্ণয় করেছি। সো গাইস, এখন এটা অনেকেই বুঝতে পারবেন, আবার অনেকেই বুঝতে পারবেন না। তো যারা বুঝতে পারবেন না এ পর্যায়ে আপনারা এখান থেকে একটু ভালোভাবে খেয়াল করুন। তো সাপোজ কোনো আলোকোৎস হিসেবে আমি এখানে এই বাল্বটি নিয়ে আসলাম। এখন মনে করুন যে এই বাল্বের আলোক শক্তি ক্ষমতা সমান ওয়ান candela, অর্থাৎ এক মিটার দূরত্বে যখন একটি মোমবাতি জ্বালানো হয় বা একটি ক্যান্ডেল জ্বালানো হয় তখন সে যে পরিমাণ আলো দিতে পারে এই বাল্বটিও আপনাকে সেই পরিমাণ আলো দিবে। তো এই বাল্বটির আলোক শক্তি ক্ষমতা যদি ওয়ান candela হয় এবং এই বাল্বটি যদি জ্বালানো হয় তাহলে এর চারিপাশে সে এক মিটার দূরত্বে আমাদের আলোর উজ্জ্বলতা প্রদান করতে পারবে twelve point five six lumen. কারণ আমরা পূর্বে জেনে এসেছি যে ওয়ান candela সম্পূর্ণ একটি আলোকোৎস যখন ফোর পাই কোণ দিয়ে আলোক শক্তি নির্গত করে তখন তার পরিমাপ হয়ে থাকে twelve point five six lumen. I think it's clear. এখন মনে করুন যে এই বাল্বটির আপনার candela ভ্যালু টেন candela, অর্থাৎ দশটি ক্যান্ডেল জ্বালানো হলে যে পরিমাণ আলো দিতে পারে এই বাল্বটিও আপনাকে সেই পরিমাণ আলো দিতে পারে। তাহলে তখন এই বাল্বটির আপনার lumen ভ্যালু কত হবে? তখন এই বাল্বটির lumen ভ্যালু হবে ten into twelve point five seven. তো তখন এটিই হবে এই বাল্বটির lumen ভ্যালু। যদি আপনার এই বাল্বটি ফোর পাই স্টেরেডিয়ান কোণ দিয়ে অর্থাৎ আমাদের চারিদিকে সে আলোকিত করে, যদি এখানে এই বাল্বটির candela ভ্যালু আপনার ফিফটি candela হয় তখন তার lumen ভ্যালু হবে fifty into twelve point five seven. তো ফলাফল যেটাই আসে সেটি হবে এই বাল্বটির আপনার lumen ভ্যালু। এখন মনে করুন যে এই বাল্বটি আপনার চারিদিকে সে আলোকিত করছে না। তো বোঝানোর উদ্দেশ্যে যদি আমি এই বাল্বটির এক সাইড ব্লক করে দিই, এখন মনে করুন যে এই বাল্বটির অর্ধেক অংশ বন্ধ আছে এবং অর্ধেক অংশ দিয়ে সে আলো নির্গত করছে, তাহলে এই বাল্বটির এখন lumen ভ্যালু কত হবে? এখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এই বাল্বটি এখন আমাদের কিন্তু আর ফোর পাই স্টেরিডিয়ান কোণ দিয়ে কিন্তু আলো প্রদান করছে না, আমাদের কিন্তু সে এখন টু পাই স্টেরিডিয়ান কোণ দিয়ে আলো প্রদান করছে। তো তাহলে এখন এর lumen ভ্যালু হবে টু পাই ইন্টু ফিফটি। তো টু পাই এর মান আমরা জানি যে six point two eight into fifty, যে ফলাফলটা আসে সেটিই হবে এই বাল্বটির এখন lumen ভ্যালু। এখন যদি এটি টু পাই স্টেরিডিয়ান কোণ দিয়ে আলো নির্গত না করে যদি ওয়ান স্টেরিডিয়ান কোণ দিয়ে আলো নির্গত করে তখন এর lumen ভ্যালু হবে ফিফটি ইন্টু ওয়ান অর্থাৎ ফিফটি lumen. তো আশা করি এটি আপনারা বুঝতে পেরেছেন। অর্থাৎ যদি কোনো আলোকোৎসের আমরা lumen ভ্যালু বের করতে যাই তাহলে আমাদের যদি সেই আলোকোৎসের candela ভ্যালু জানা থাকে এবং আলোকোৎসটি কত স্টেরিডিয়ান কোণ দিয়ে আলো নির্গত করছে সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমরা খুব ইজিলি ভাবে lumen ভ্যালু বের করতে পারবো। আবার যদি কোনো আলোকোৎসের আমরা lumen ভ্যালু জেনে থাকি এবং সেই আলোকোৎসটি কত স্টেরিডিয়ান কোণ দিয়ে আলো নির্গত করছে সেটি যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমরা তার খুব সহজেই candela ভ্যালু বের করতে পারবো। So guys, it's clear. এখন এখানে এই বাল্বটি সরিয়ে আমরা যদি এখানে একটি টর্চ লাইট কিংবা এই ধরনের লাইটগুলো নিয়ে আসি তখন কিন্তু এই ধরনের লাইটে কিন্তু আমাদের আর lumen ভ্যালু নির্ণয় করলে চলবে না। এই ধরনের লাইটগুলোতে আমাদের দেখতে হবে যে তার candela ভ্যালু কত এবং তার lux ভ্যালু কত, কারণ এই ধরনের আলোকোৎসগুলো কিন্তু আমাদের চারিপাশে অর্থাৎ ফোর পাই স্টেরেডিয়ানে সে কিন্তু আলো প্রদান করে না, আমাদের কিন্তু সে একটি পার্টিকুলার ডিরেকশনে অর্থাৎ কোনো নির্দিষ্ট দিকে সে ধাবিত হয়। এবং আমরা আগেই জেনেছি যে এই ধরনের লাইটগুলো অর্থাৎ আলোর উজ্জ্বলতা পরিমাপের জন্য আমাদের প্রয়োজন হবে candela এবং lux. সো গাইস, এখানে মনে করুন যে এই টর্চ লাইটের আলোক শক্তি ক্ষমতা ওয়ান candela এবং এখানে এই টর্চ লাইটটি ওয়ান স্টেরিডিয়ান কোণ দেশে আলো নির্গত করছে, তাহলে এর lumen ভ্যালু হবে ওয়ান lumen. তাহলে আপনি একবার ভাবুন যে এই আলোটি আপনাকে কতটুকু উজ্জ্বলতা দিতে পারবে। সো এখন এই টর্চ লাইটটির আমাদেরকে তার আলোর তীব্রতা বাড়াতে হবে। তো তার জন্য এখানে আমাদেরকে তার আলোক শক্তি বাড়াতে হবে। অর্থাৎ যদি এখানে আমরা মনে করি যে এই টর্চ লাইটটির আলোক শক্তি ক্ষমতা পঞ্চাশ candela, তাহলে এখানে সে ওয়ান স্টেডিয়ান কোণ দিয়ে কিন্তু সে আমাদেরকে পঞ্চাশ Lumen পরিমাণ আলো প্রদান করতে পারছে। যদি এই লাইটের আলোক শক্তি ক্ষমতা একশো candela হয়, তাহলে সে আমাদেরকে প্রতি একক ঘনকোণ দিয়ে অর্থাৎ এক স্টেরেডিয়ান কোণ দিয়ে সে কিন্তু আমাদেরকে একশো Lumen আলো প্রদান করতে পারছে। তো তাহলে বুঝুন যে এখানে এখন এর আলোর তীব্রতা কতটুকু। অর্থাৎ যখন কোনো আলোকোৎস কোনো পার্টিকুলার ডিরেকশনে আপনাকে আলো প্রদান করবে, তখন অবশ্যই সেই আলোকোৎসটির candela ভ্যালু আপনার বেশি হতে হবে। এখন কথা হচ্ছে যে এই টর্চ লাইটের আলোটি আপনার কোনো সারফেস বা পৃষ্ঠতলেতে অবশ্যই আঘাত করবে। অর্থাৎ আমরা টর্চ লাইটগুলো কিন্তু এজন্যই ব্যবহার করি যে সেগুলো একটি নির্দিষ্ট দূরত্বে গিয়ে একটি নির্দিষ্ট এলাকা জুড়ে সে আলোকিত করতে পারবে। তো একটি টর্চ লাইট একটি নির্দিষ্ট দূরত্বে গিয়ে কতটুকু জায়গা আলোকিত করতে পারবে তার পরিমাপ করা হয়ে থাকে লাক্সের মাধ্যমে। তো কিভাবে চলুন সেটা দেখে নিই। তো এখানে আবারও আলোকোৎস হিসেবে আমি এই টর্চ লাইটটি রেখে দিলাম এবং মনে করুন যে এই আলোকোৎসটির আলোক শক্তি ক্ষমতা ওয়ান candela এবং এই আলোকোৎসটি অর্থাৎ এই টর্চ লাইটটি আমাদেরকে ওয়ান স্টেডিয়ান কোণ দেশে আলো প্রদান করছে এবং এই টর্চ লাইটটি যখন ফোকাস আকারে অর্থাৎ কোনো পার্টিকুলার ডিরেকশনে এক মিটার দূরত্বে কোনো সারফেস বা পৃষ্ঠতলে আঘাত করবে, তখন সেই আঘাতকৃত অংশটির পরিমাণ হবে ওয়ান স্কোয়ার মিটার এবং সেই ওয়ান স্কোয়ার মিটার হিট করা জায়গাটুকুর lux ভ্যালু হবে ওয়ান lux. এ পর্যন্ত তো আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি। এখন এই লাইটটির যদি candela ভ্যালু আপনার টেন candela হয়, তাহলে এখানে এই যে সারফেস বা পৃষ্ঠতলে আঘাত করা যে অংশটুকু তার পরিমাপ হবে তখন কিন্তু হবে টেন lux. যদি এখানে এই টর্চ লাইটের candela ভ্যালু আপনার একশো candela হয়, তাহলে কিন্তু এখানে এই সারফেসটিতে হিট করা অংশটুকুর lux ভ্যালু হবে একশো lux. এখন মনে করুন যে এই আলোকোৎসটি আপনার ওয়ান স্কোয়ার মিটার বা ওয়ান বর্গ মিটার এলাকা জুড়ে সে আলোকিত না করে টু স্কোয়ার মিটার এলাকা জুড়ে সে আলো প্রদান করছে, তখন তার lux ভ্যালু কত হবে? তো গাইস তখন তার lux ভ্যালু হবে ফিফটি lux. তার কারণ হচ্ছে যখন কোনো আলোকোৎস একটু বেশি জায়গা জুড়ে আলোকিত করার চেষ্টা করবে, তখন কিন্তু এই আলোকোৎস থেকে সেই সারফেসের দূরত্ব একটু বেড়ে যাবে এবং দূরত্ব বেড়ে যাওয়ায় আগের মতো কিন্তু সেই আলোর তীব্রতা থাকছে না। সো গাইস এখানে কিন্তু আলোর তীব্রতা কমে গিয়ে আপনার ফিফটি লাক্সে এসে দাঁড়াবে। তো একইভাবে যদি এই আলোকোৎসটি আপনার ফাইভ স্কোয়ার মিটার এলাকা জুড়ে আলোকিত করতে যায়, তখন তার lux ভ্যালু হবে টোয়েন্টি lux, কারণ এখানে আরেকটু বেশি জায়গা আলোকিত করার ফলে সারফেস এরিয়া এবং আলোকোৎসের ভিতরে কিন্তু দূরত্ব বেড়ে যাবে এবং দূরত্ব বেড়ে যাওয়ার ফলে আলোর তীব্রতা কিন্তু আর আগের মতো থাকছে না। So guys I think it's clear. একটা কথা সর্বদা মনে রাখতে হবে, পৃষ্ঠ এবং আলোর উৎসের ভিতরে দূরত্ব যত বাড়বে লাক্সের মানও কিন্তু তত কমবে। সুতরাং একটি ছোট করে যে আলো উজ্জ্বল বলে আপনার কাছে মনে হবে তা যদি একটি বড় করে রাখা হয় তাহলে কিন্তু তখন আর সেই আলোর উজ্জ্বলতা আর সেই রকম থাকবে না, অর্থাৎ তখন আপনার কাছে একটু আলোর উজ্জ্বলতা কম বলে মনে হবে। তো আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। একটা কথা সর্বদা মনে রাখতে হবে যে lux ভ্যালু নির্ণয় করার জন্য আপনি সর্বদা Lumen থেকে কতটুকু বর্গমিটার এলাকা জুড়ে আলোকিত করছে সেটি যদি ভাগ করেন তাহলে কিন্তু আপনি তার lux ভ্যালু পেয়ে যাবেন।
So guys, I think আপনারা এখন বিষয়টি ক্লিয়ার হতে পেরেছেন। তো এত কিছুর পরেও যদি আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে বা সংশয় থাকে, তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন। আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের এই কনফিউশনগুলো দূর করার চেষ্টা করব। সো গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা লুমেন, ক্যান্ডেলা এবং lux সম্পর্কে একটি পুরোপুরি ধারণা আয়ত্ত করতে পেরেছেন। সো গাইস, বাকি যে বিষয়টি থাকে সেটি হচ্ছে nits. তো এই nits নিয়ে আলোচনা করব পরের ভিডিওতে, অর্থাৎ এই nits নিয়ে কিন্তু আমাদের বিস্তারিত একটি আলোচনা রয়েছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবং এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং কমেন্টে লিখে যাবেন যে এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনে ট্যাপ দিয়ে সেটি অল করে দেবেন। ধন্যবাদ।